তাবিদ সোনা, হুতুম পাতুম হুতুম পাতুম। আর এই দেখো আমার বড় বেবি আর আমার ছোট বেবি। এই তাবিদ, হাই দিয়ে দাও। হাই, কোথায় যাবা, বের হবা তাবিদ সোনা? এই যে বাবা, ও আবার সে তাকে দেখছে, ওইখানে প্রতিবিম্বতে আয়নাতে তাকে দেখা যায়। কে রে এটা, লক্ষ্মী সোনাটা কে রে? বলো হাই। এটা সরায় না বাবা, সরায় না, থাকো, কিউট কিউট। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকের ব্লগে। সো আজকে যাব কি যাব না, যাব কি যাব না বলতে বলতে, চিন্তা করতে করতে আমি ফাইনালি তাবিদকে নিয়ে বের হয়ে গেলাম। আমরা এখন উবারে নার্গিসাপুর পার্লারে যাচ্ছি। তারেক সকাল সকাল অফিসে চলে গিয়েছে। তো কি হয়েছে, ভাবলাম যে না আমি আজকে যাই, কারণ আপুর পার্লার শুক্র শনিবার অনেক বিজি থাকবে। তারেক হয়তো বা শুক্র শনিবার যাওয়ার আগে বিজি, মানে একটু ফ্রি হবে। তো আপুকে প্যারা দিয়ে লাভ নাই, আমি আজকে প্যারাটা নিলাম। আমি আজকে চলে যাচ্ছি আপুর পার্লারে, আইল্যাশটা করবো আর একটু টুকটাক আমার সার্ভিস আছে। তো let's get started. Tabid সবাইকে একটা হ্যালো বলে দাও। হাই, সিট বেল্ট পরেছে তাবিদ সোনা, সিট বেল্ট। হ্যাঁ, কি হয়েছে এখানে ময়লা? তাবিদকে খাওয়াই দিলাম। সো তাবিদের পেট ভর্তি তো সব শান্তি। হ্যালো বলে দাও, বলে hello hello, hi, see you, see you, okay see you. এই যে নো, হ্যাঁ বার্থডে তাবিদ দেখো, লুক, বাস আমরা নাদিসে চলে আসছি। এই যে আমার ভাবি আছে আমাকে হেল্প করার জন্য। এই তাবিদ, বাস বাস,
আচ্ছা পাপি দাও,
উমা দিয়ে দাও, একটু উমা দিয়ে দাও।
উম্মা দাও। Thank you. এটাতে দাও, এটাতেও আসো।
সে আর দিবে না এখন, তার এখন মুড নাই। আচ্ছা এই যে দেখো, আমি হচ্ছে গিয়ে আইল্যাশ করেছি, আইব্রোসটা একটু ঠিক করলাম। ফোন দিব ভাবি, ফোনটা দিয়ে তো আপনার।
ফ্যানটা দিয়ে দাও। নাও আসো বাবা, নাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা আপু ফ্যানটা কই?
হ্যাঁ নাও ফ্যানটা আপু দেখুন তো।
ফ্যান
ফিনিশ।
ওই রে কোকোমেলন, আয় Cocomelon, কি আসলি?
Okay okay, 2 2 2 2 2। দেখি দেখি,
রেডি সেট গো। হাই দিয়ে দাও তাবিদ সবাইকে একটা হাই দিয়ে দাও। হাই, দেখছেন চুলগুলো চোখের সামনে চলে আসে খালি।
এই যে শেষ। দেখো দেখো মাম্মা তোমাকে ডাকতেছে।
আয় রে, অ্যাড আসে খালি রে।
এখন তোমাকে কি করতে হবে জানো? ফোন
ভাবি আমরা আজকে যুদ্ধ করে চুল কাটাচ্ছি, যুদ্ধ।
ফেসটা ধরো, ফেস ধরো।
ফেস ধরবো আর একটু বাবা।
বাবা শেষ শেষ শেষ। नादिस आती मैं तो मैं टोनर लगा दिया 15-20।
मिनट के बाद जरा देख लेना। हात धरो।
Thank you. হাত ধরবো, দাঁড়ান আগে মাথাটা ঠিক হলে নেই।
একটু রিল্যাক্স করতে দাও ওকে, রিল্যাক্স করতে দাও।
ওকে আপু একটা ইয়ে দেন তো, মুখটা একটু মুছে। আল্লাহ, হয়ে গেছে তো চুলের কাট। Wow, sorry. আজকে তাবিদের চুল কাটার একটা সুন্দর ভিডিও করতে চেয়েছিলাম। তুবার যেমন ফার্স্ট হেয়ার কাটতে চেয়েছি, মানে আমি করতে পেরেছিলাম, বাট আমাদের তাবিদ একটু বেশি ভালো তো সেই জন্য অনেক বেশি কান্নাকাটি করেছে। তো এখন কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গিয়েছে, আর একটু বাকি আছে, ট্রিম করা বাকি আছে। সো তুবাকে নার্সারি থেকে পিক করতে অ্যাজ ইউজুয়াল একটু দেরি হয়ে যাবে, যেহেতু কাজ নিয়ে বের হলে দেরি হয়ে যায়। বাট আজকে একটা কাজের কাজ হচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট একটা কাজ হচ্ছে। আমার তাবিদ সোনাটা, এটা কে? তুমি তোমাকে চিনতে পারছো? হ্যাঁ, এটা কে তাবিদ সোনা? হ্যাঁ, কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, হাই দিয়ে দাও। এই ছেলেটা কে তুমি চিনো? তুবাকে নার্সারি থেকে পিক করলাম। তুবার ফেভারিট আন্টি আজকে আসছে তুবাকে নেওয়ার জন্য। তুবা তো আন্টিকে দেখে খুব খুশি, ওর আমাকে লাগবেও না, ওই যে তারা চলে যাচ্ছে আমাকে ছাড়া। আজকে লেট করে ফেলেছি। আন্টি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এত ভালো একজনের কাছে আমার ছেলে মেয়েকে দিতে পারবো, মানে তাবিদকে পারবো ইনশাল্লাহ। তুবা তো যাচ্ছেই। তুবা, তুমি হ্যাপি হয়েছো আন্টিকে পেয়ে? ভাবি ও
ওকে দেখে বলবে কেমন লাগছে, ঠিক আছে?
তাবিদকে দেখে তুমি ওয়াও বলবে, দেখো। হ্যাঁ ভাবি দেখেন আমি ওর জ্যাকেটটা কি উল্টা পাল্টা লাগাইছি তাড়াহুড়ো করে।
ব্যাপার না,
ময়লা
ব্যাপার না, চলো।
এই যে আমাদের হ্যান্ডসাম তাবিদ সোনা, হ্যালো বলে দাও সবাইকে, কেমন লাগছে আমাদেরকে? পুচু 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 পুচু, সুন্দর। তাবিদ ডাকছে, তাবিদ ডাকছে, পুচু পুচু কি? Head, shoulders, knees and toes, knees and toes. Tabid, eyes কোনটা? আইস, আইস কোথায়? এই তো eyes. Good job, good job বাবা। Head, shoulders, knees and toes, knees and toes. Good job, I love you. তাবিদের চুলের কাট দেওয়া যে কতটা টাফ ছিল এইটা আজকে যারা সেলুনে ছিল তারা জানে। আলহামদুলিল্লাহ আজকে নার্গিস আপুর হ্যাটস অফ, আপু এত কষ্ট করেছে আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার I am happy, I am more than happy, আলহামদুলিল্লাহ। This handsome boy, yeah! সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও।
আল্লাহ কে মোটামুটি ভালো কয়েকটা জিনিসই রান্না করব। তো এখানে গরু ভুড়ি, এটা পরে রান্না করি। ল্যাম্ব শ্যাঙ্ক আছে, সো ল্যাম্ব শ্যাঙ্ক রান্না করব। অনেক আগেই নেওয়া বিডি ফুড খিচুড়ি মিক্স আছে, এটা অনেকদিন ধরে ভাবছিলাম খাবো কি খাবো না, খাবো কি খাবো না, তো এইটা করব। তার সাথে ব্রকলি ভর্তা করব। ব্রকলি সবকিছু সিদ্ধ করে রেখেছি, এই ব্রকলি ভর্তাটা হবে। আর হবে এই যে এটা হচ্ছে ঢেঁড়স ভর্তা। তো ফ্রিজের মধ্যে যা যা আছে সবকিছুই রান্না করে যাব বাংলাদেশে যাওয়ার আগে, রান্না বান্না করে যাই সব। এই যে আমাদের তাবিদদা, এই তাবিদ, এই যে স্পয়েল করতেছেন, আমি তো এগুলো দেই না জীবনেও, আমি ওর এগুলো ধরতে দেই না।
হুম হুম হুম। আবার রেখে দে,
thank you বলো।
রেখে দে। নাও নাও, এবার এটা দেখো।
পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তো পেঁয়াজের উপরে মিক্স ছিল, এখানে সবকিছু একসাথে মিক্স করা আছে। আমার মনে হয় লবণটা ছিল না, আমি একটু লবণ অ্যাড করে দিলাম আল্লাহ নাম নিয়ে। সো লবণটা অ্যাড করে দিলাম। এখন এটা ভেজে এটার উপরে জাস্ট পানি দিয়ে দিব, পরে কাঁচামরিচ অ্যাড করে দিব, সাথে একটু টেস্ট বেশি বেশি বৃদ্ধি করতে চাইলে ঘি দিয়ে দিব, যেটা আমি করি নর্মালি, আমার ঘি দিয়ে দেই সবসময় খিচুড়িতে বা বিরিয়ানি বলি পোলাওয়ে। সো এখন এটা একটু ভালো মতো ভিজিয়ে ভেজে নিচ্ছি। ট্রাস্ট মি, আজকে আমার খিদায়, আমি একদম পেটটা আমার শেষ, খিদায় পেট চোচো চোচো করছে। এইখানে এই যে ঢ্যাঁড়স একটু সিদ্ধ করে নিচ্ছি, এটাও ভর্তা করবো। মানে জানি না খিচুড়ির সাথে যায় নাকি না যায়, বাট আমি আজকে আমার মতো এগুলো রান্না করে রাখছি, একসাথে তো এত কিছু খাওয়া যাবে না। আর এইখানে পায়া রান্না করছি, ল্যাম্ব শ্যাঙ্ক আর কি, ল্যাম্ব শ্যাঙ্ক। তুবা পাখি ঘুম থেকে উঠেছে। তাবিদ সোনা আ ও, তাবিদ সোনা আ ও, দেখো অবস্থা,
শুয়ে যায়, শুয়ে যায়, শুয়ে যায়। কি? ওরে বাবা রে বাবা রে বাবা।
উঠতেই পারতেছে না সে। ও সে ঘুরতেছে, মাথা ঘুরাচ্ছে তো এই জন্য।
হ্যাঁ।
ও ধরবে না, ও এখন ঘুরবে মা, ও ঘুরবে, দুষ্টু।
Okay, thank you.
আমার কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাকে অনেকবার বলেছিল আপু আইব্রোসটা দেখতে একদমই ভালো লাগে না। That's true. এইটা আবারও একটু ফিক্স করা হয়েছে, একটু উপর নিচ হয়ে গিয়েছিল, আর একটু ঠিক করেছি, এটা আর একটু থিন হবে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা এখন আপাতত। তো আজকে আমি কি কি রান্না করেছি সেগুলো আসলে তোমাদেরকে দেখিয়েছি, ভর্তা টর্তা। আর আমি কালকে গরুর ভুড়ি রান্না করব, সেটা আমি একটু সিদ্ধ করে রাখলাম। ল্যাম্ব শ্যাঙ্কটা রান্না করেছি, এই যে ল্যাম্ব শ্যাঙ্ক। সো এইসব কিছু রান্না বান্না ডান। আর কিচেনের মোটামুটি অত কিছু ক্লিন টিন করি নাই আজকে, আর এত ক্লিন টিন করার একদমই এনার্জি হচ্ছে না, কারণ আজকে সো মেনি থিংস করেছি, আরও জিনিস করব, জামা কাপড় মেলে দিব, অনেক কিছুই। সো আজকে আমি একটু স্পেশালি thanks দিতে চাই নার্গিস আপুকে, আর Nadis hair and beauty salon. অনেক অনেক thanks আমাকে সব সময় আছে না একটা ফ্যামিলি হোমলি এনভায়রনমেন্ট দেওয়ার জন্য, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি যাই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে আমি যেটা চাই সেটা সব সময় আমাকে সার্ভিসটা দেওয়া। যেমন এর আগে বলেছিলাম আমি আইব্রোসটা একটু চিকন করবো, that's why এরকম করেছিল, বাট এখন আবার বললাম না একটু মোটা করবো। তো তাছাড়া আইল্যাশ করেছি। সো তোমরা যারা মাইক্রোব্লেডিং করতে চাও বা অন্যান্য অনেক ধরনের অ্যাস্থেটিক সার্ভিসও আছে, সব ধরনের সেলুনের সার্ভিস আছে এইখানে। তোমরা ফেসিয়াল করতে পারবা, hair cut, nice hair cut দিতে পারবা, হেয়ার কালার সহ আরও অনেক কিছু আছে। এবং ইউকেতে থেকে বাংলাদেশের মতো যে একটা হট অয়েল মাসাজ, সেটাও কিন্তু নার্গিস আপুরা দিয়ে থাকে। সো হট অয়েল মাসাজও খুব অনেক আরাম লাগে। আমি আমার সব ধরনের ট্রিটমেন্ট ওখান থেকে করে থাকি। তোমরা অবশ্যই যদি যেতে চাও গ্রিন স্ট্রিটে তোমরা যেতে পারো। আমি ওদের ডিটেলসটা, অ্যাড্রেসটা আমি দিয়ে দিব আমার ক্যাপশনে কিংবা আমার কমেন্টে। সো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই আমার জন্য অনেক দোয়া করো প্লিজ। ইনশাল্লাহ কালকে হয়তো বেঁচে থাকলে দিশার সাথে দেখা হতে পারে। দিশা লন্ডনে আসছে। So wish me best of luck. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।